তো আজ বানাবো অপূর্ব স্বাদের মখমলে গ্রেভির সাথে ছোট্ট আলু দমের রেসিপি। শীতকালে এই ছোট্ট আলু দিয়ে অনেক লোভনীয় রেসিপি বানানো যেতে পারে। তবে রেসিপিটা শুরু করার আগে লাইক ও সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে এখানে 700 গ্রামের মতো ছোট্ট আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর বানিয়ে নেবো একটা বাটা মশলা। এর জন্য প্রয়োজন হচ্ছে পোস্ত। এখানে 2 চামচের মতো পোস্ত নেওয়া হয়েছে। আর নিয়েছি এক বড় চামচের মতো চার মগজ। আর নিয়ে নেব 6টা থেকে 7টার মতো কাজু বাদাম। আর ঝালের জন্য দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে নেব। এখানে সর্ষে তেল নেওয়া হয়েছে। আর প্রথমেই আলুটাকে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। সেদ্ধ করা এই ছোটো আলু যদি একটু ভেজে নেন তাহলে কিন্তু স্বাদটা একটু বেড়ে যাবে। এর আগে ছোট আলু দিয়ে বিভিন্ন পদ্ধতিতে আলুর দমের রেসিপি দেখিয়েছি। প্লেলিস্টে আপনারা এই আলুর দমের রেসিপি দেখে নিতে পারেন। আলুগুলিতে যখনই একটু সোনালি রং ধরবে তখনই আলুগুলোকে তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে একটু সর্ষে তেল অ্যাড করে নেব। আর দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। আর ফোড়নে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা আর দুটো বড় এলাচ। মশলা থেকে যখনই একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই দিয়ে দেবো 1 চামচের মতো আদা বাটা। আর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে নেব। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। আর এখানে একটি বড় সাইজের টমেটো নেওয়া হয়েছে। এই রান্নার মধ্যে কিন্তু গুঁড়ো মশলা বিশেষ ব্যবহার করব না, শুধুমাত্র এখানটায় ধনে গুঁড়ো দেবো আর দেবো হচ্ছে স্বাদ মতো লবণ আর 1 স্পুনের মতো চিনি। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের রান্না যদি আপনাদের ভালো লাগে তবে Dolly's Recipe চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। টমেটোটা যখনই গলে আসবে তখনই দিয়ে দেবো পোস্ত, কাজু বাদাম এবং চার মগজ বাটা। আর বাটিটার মধ্যে সামান্য জল দিয়ে একটু ধুয়ে নিয়ে সেই জলটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই রান্নার মধ্যে আরেকটি গুঁড়ো মশলা অ্যাড করব, যার কারণে এর স্বাদটা কিন্তু আরেকটু বেড়ে যাবে। এরপর দিয়ে দেবো কড়াইশুঁটি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত একটু রান্না করে নেব। আর তেলটা যখনই ছেড়ে আসবে তখনই দিয়ে দেবো ভেজে রাখা আলু। নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা সহজে বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটা একবার ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে।
এরপর দিয়ে দেবো সামান্য জল। এখানে 1 কাপের মতন জল দেওয়া হয়েছে। এই রেসিপিটা কিন্তু আপনারা লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথে অবশ্যই ট্রাই করতে পারেন। এরপর সবশেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আর গরম মশলাটা কিন্তু আমি বাড়িতে বানিয়ে রেখে দিয়েছিলাম। আর এই গরম মশলার সাথে দুটো শুকনো লঙ্কাও কিন্তু অ্যাড করেছিলাম, যার কারণে রান্নার স্বাদ কিন্তু আরেকটু বেড়ে যাবে। গরম গরম লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইসের সাথে অবশ্যই ট্রাই করুন এই আলুর দমের রেসিপি। আর আমাদের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তবে Dolly's Recipe চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো আসি তাহলে, দেখা হচ্ছে পরবর্তী রান্নাতে।